বলেন, ফোন দেন কে মানে কোত্থেকে আসে, আর না হলে তো আপনাকে ফাইন দিতে হবে, এখন জরিমানা করবো আমরা আপনাকে, যে কেন এটার সোর্স আপনি জানেন না। এত মোটা করার দরকারটা কি?
দুই কেজি প্যাকেট তো স্যার, দুই কেজি প্যাকেটের মিষ্টির ওয়েটটা তো নিতে হবে। আর আমরা তো এটা পুরাটা ই করে দেন।
আপনি এটার মধ্যে চার কেজি নিতে পারবেন, এই যে এই এই পাতলা প্যাকেটে ছিড়বে না।
কোনটা এটা স্যার ছিঁড়ে যাবে স্যার, আমরা তো।
মিষ্টি বানাচ্ছে না? আসসালামু আলাইকুম। আপনার এটা ভাগ্যকুল,
হ্যাঁ,
ওটার মধ্যে কি রাখা আছে ওই ফ্রিজে?
কি দই?
কি দই?
দই
এই মিষ্টিগুলি আসছে কবে? ওটার কোনো ডকুমেন্ট রেখেছেন? আমার একটু দইটা দেখান, একটু বের করে নিয়ে আসেন। ওগুলিও নিয়ে আসেন, ওই যে সাদা প্যাকেটের ইসের মধ্যে কৌটায়। এটা কি?
রসমালাই।
রসমালাই।
হুম,
এটা কবে নিয়ে আসছেন, মানে কবে আসছে আপনার কাছে?
এটা হলো কালকে বিকালে আসছে।
কালকে বিকালে। তো রসমালাই তো এরকম ফ্রিজ হবে না, মানে আইসক্রিমের মতো জমে যাবে না।
স্যার এটা ঠিক না,
সেটাই আমার কথা হচ্ছে, রসমালাই তো থাকতে হবে হচ্ছে সেমি লিকুইড ফর্মে, এটা তো আইসক্রিমের মতো জমানোর দরকার নাই তো আপনার।
ফ্রিজটা বন্ধ করলে আবার এটা সমস্যা হয়।
হ্যালো ভাই, এই যে
এখানে কতটুকু আছে?
এটা এক কেজি আছে।
ভাগ্যকুল, সামনে সামনে আসেন।
এক কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ, ভাগ্যকুল।
আর এটা কতটুকু আছে? বিএসটি এর অনুমোদন লাগে দই বানাইতে, সে অনুমোদন আছে
হ্যাঁ, অনুমোদন আছে।
কোথায়? এখানে তো কোনো ডিক্লারেশন নাই আপনার। আপনার তো অ্যাটলিস্ট এটা কবে উৎপাদন হয়েছে, কবে খাবে, এগুলি তো থাকতে হবে, তো এটাও থাকতে হবে। যেহেতু আপনার এটা মোরগজাতর মধ্যেই পড়ছে, এটার মধ্যে তো এই জিনিসগুলি থাকতে হবে।
এগুলি স্যার হলো আমাদের তো হলো ইয়ে হচ্ছে,
কোত্থেকে আনেন বলেন তো?
আমাদের হলো মাল দিয়ে দেওয়া যায় কোথায় থেকে।
কে?
আমি এখানে হলো নতুন নতুন বসছি আজকে।
আপনি জানেন না কোথা থেকে দিয়ে যায়?
না, এখানে যে ই ছিল সে হলো ছুটিতে গেছে, আর আমি আর কি আজকে নতুন আছি।
যে ছুটিতে গিয়েছে তাকে ফোন করেন, কে দিয়ে যায় আমরা জানি। আপনি তো বললেন তার অনুমোদন আছে, তা আপনি এখন জানেনই না যে কে দিয়ে যায়, তাহলে কিভাবে হলো? এই পাশের এই প্যাকেটটা দেখি তো, ভাগ্যকুল রাখেন এটা। এই যে মোরকের ওজন এত বেশি, এটা কি করেন আপনি? বাদ দিয়ে দেন? হুম, মিষ্টি বিক্রি করলে কথা বলে না লোকটা।
জি স্যার।
মিষ্টি বিক্রি করার সময় যে ওইটা কি বাদ দিয়ে দেন ইসের ওজন বাদ দেওয়া হয়?
হ্যাঁ, ই বাদ দেওয়া বাদ দেওয়া হয়।
বলেন, ফোন দেন কে মানে কোত্থেকে আসে, আর না হলে তো আপনাকে ফাইন দিতে হবে, এখন জরিমানা করবো আমরা আপনাকে যে কেন এটার সোর্স আপনি জানেন না। ধরবে না আমি জানি, আসেন আসেন, এগুলি আমাদের অভিজ্ঞতা আছে, ফোন ধরে না, যান দেখি। এই যে ভাগ্যকুলের যে ই আছে, কি বলে মিষ্টি কবে উৎপাদন মেয়াদের কোন স্টিকার টিস্টিকার আপনার এখানে আছে?
না না স্যার,
হুম, বুঝতে পারছি। সহজ কথা হলো যে আপনি যে দইটা নিয়ে আসছেন, এই দইটা যিনি উৎপাদন করেছেন তার ওইটার ওই বিএসটিআই এর লোগো সহ সে একটা স্টিকার দিয়ে দিবে। কোথায় দিবে? ওই এটার যে খুঁটিটা আছে খুঁটির মধ্যে লাগাই দিবে। উৎপাদন কবে, মেয়াদ কবে, আর এটা যে বিএসটিআই তার অনুমোদন আছে, এই জন্য মানচিহ্ন দিয়ে দিবে। পরিষ্কার? আর রসমালাই যেটা যেটা আপনার মোরগ যত করে নিয়ে আসছেন, রসমালাইটা হইলো এটা সেমি লিকুইড জিনিস, এটা তো আপনার জমে বরফ হয়ে যাবে না। আর বরফ হয়ে গেলে এটা কাকে বিক্রি করবেন আপনি? ওইটার তো টেস্ট টেক্সচার কোনো কিছুই ঠিক থাকবে না,
না ওইটা স্যার হলো ই দশ মিনিটের বাইরে দশ মিনিট রাখলে ওইটা ই হয়ে যায়, ওইটা বরফ ছেড়ে দেয়, বরফ ছেড়ে দিলে আর কোনো সমস্যা নেই, টেস্টটা আগের মতোই থাকে।
কি হয়ে যায়। আপনাদের নিয়ে মুশকিল। এটা এটা ই করতে পারবেন না আপনি, এভাবে বিক্রি করতে পারবেন না। আর এটার যিনি উৎপাদনকারী তার নাম ঠিকানা সবকিছু লাগবে, কি দিয়ে তিনি তৈরি করছেন, কিভাবে তৈরি করছেন সেটা আমরা দেখতে চাই, কিন্তু এখানে তো কোনো ঠিকানা নাই।
ঠিক আছে, এটা আমরা ই করব,
কি করবেন বলেন?
এটা আপনারা যেভাবে বলবেন না সেটা সেভাবে আমরা ই ই করে দিব।
আমরা কিভাবে বললাম আপনাকে সেটা বলেন একটু।
না আপনি বললেন যে এটা মোরগজাত করতে হবে, মোরগ ই করতে হবে, সেটা
মোরগ জাত করতে হবে না, তথ্যগুলি দিতে হবে, সেই তথ্যগুলি দিতে হবে।
অবশ্যই অবশ্যই দিব।
তথ্যগুলি তো আপনি দেননি, সে তথ্যগুলি থাকতে হবে। তথ্যগুলি যে আপনি দিচ্ছেন দিচ্ছেন না, এই জন্য আপনাকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড করা যায়।
তাহলে আপনার মালিক কারা, তাদের সাথে কথা বলবেন যে এটা ব্যবসা করতে হলে তো এই ধরনের নিয়ম কানুন আমাদের মেনে চলতে হবে।
লেখেন, কাগজে লেখেন।
স্যার, প্যাকেটের গায়ে যে ঠিকানা, এটা আর আরেক জায়গা ঠিকানা, ধানমন্ডির।
হুম,
এটা কেমন কথা এলো?
এই যে এটা বলেন,
এই মিষ্টি বেচতেছেন আজিমপুরে।
খায়া কিছু
এটা কেন? ওইটা কি একই? দেখেন তো, এই যে বড় আরেকটা আছে।
ধানমন্ডি
হ্যাঁ হ্যাঁ, এটা তো বিভিন্ন জায়গায় প্যাকেট নিয়ে আসছে, আজিম এখানকার প্যাকেট আজিমপুরেরটা কই?
এটা নিজের না স্যার।
বলেন, কথা বলেন।
আমি খুঁজে কোনটা ভাইব পাবলিক?
এটা আছে কবর
না, এই যে আবার আরেকটা ঠিকানা দেখলাম যে
ঠিক আছে, ওটা হলো ব্রাঞ্চ ব্রাঞ্চ
আপনাদের আরো ব্রাঞ্চ আছে, ওইটি কই ব্রাঞ্চের? দশ হাজার টাকা ফাইন করছি। দশ হাজার টাকা ফাইন কেন করছি? যে আপনি কোনো ধরনের তথ্য ছাড়া এই মিষ্টিগুলি আপনি এখানে এনে সংরক্ষণ করছেন, কোত্থেকে আনছেন আপনি সোর্সও বলতে পারছেন না, এ কারণে আমরা ফাইন করছি এটা আপনাকে।
স্যার, যেহেতু আমি নতুন স্যার, আমার স্যার কিচ্ছু স্যার একটু ই করেন স্যার।
আপনাকে তো বললাম আমি পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড করতে পারতাম, আপনাকে আমি কম করলাম, জরিমানাটা পরিশোধ করেন।
ঠিক আছে, ঠিক আছে স্যার, আর আমি তো নতুন, আমি তো আর
বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি হচ্ছে হলো ছিন্ন।
শ্রীনগর। তা আপনারা তো মিষ্টি এলাকার লোকই,
মুন্সিগঞ্জ শ্রীনগর।
মিষ্টির এলাকারই লোক আপনারা।
স্যার যাই হোক স্যার, স্যার একটু একটু কনসার্ট কনসার্ট করেন স্যার,
কি কনসিডার করবে বলেন আপনি?
কনসাল্ট, কিসের কনসাল্ট
কনসিডার, এটা কনসিডারেশন।
একটু ই ই করেন স্যার, নাহলে স্যার
আপনার? আচ্ছা একটা কথা বলি, আপনার এই দই কে দিয়ে গেছে?
বলেন স্যার।
আপনি সোর্সটা বলেন আমাকে।
অমকের কাছ থেকে কিনছি, অমক ঘোষ দিয়ে গেছে বলেন।
অমুক ঘোষ দিয়ে গেছে, তার ঠিকানা এত, এই আমরা তারে দেখবো গিয়ে ওইখানে ধরবো।
না ঠিক আছে, আমি না না স্যার, আমি আমি তো আর আমি তো যে এক কথাই বললাম যে আমি স্যার নতুন।
এই সিরাজুল্লাহ একটু আসেন তো,
নাম লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন।
নতুন মালিক জানে না,
ওই যে ওটার ভেতরে একটু দেখেন তো এটা কি অবস্থা,
লাইট টাইট আছে দিকে
কি আছে এটার ভিতরে আমার একটু বলেন।
কার মাথা কাটছে
এখানে আপনার নাম, মোবাইল নাম্বার, পুরো নাম লিখবেন।
খাওয়া দাওয়ার পরে স্যার মানে
কোথেকে নিয়ে আসছে সেটা তো বলতে অমকের ঘরে ঘরে
ধোয়া টোয়া যায়,
হ্যাঁ,
থেকে নেই
ট্যাপ আছে একটা।
মানে এত মোটা করার দরকারটা কি?
দুই কেজি প্যাকেট তো স্যার, দুই কেজি প্যাকেটের মিষ্টির ওয়েটটা তো নিতে হবে। আর আমরা তো এটা পুরাটা ই করে দিই।
আপনি এটার মধ্যে চার কেজি নিতে পারবেন, এই যে এই এই পাতলা প্যাকেটে ছিঁড়বে না।
কোনটা? এটা স্যার ছিঁড়ে যাবে স্যার, আমরা তো এটা তো দিই না, খালি তো এটা দেওয়া হয়।
এটা তো ওয়েট করছে ওই ওই যে একই মিষ্টি।
তো যদি সে কারখানা থেকে আসতো তাহলে কোনো কথা ছিল না, তারা এই তথ্যগুলি দিতে পারতো। কিন্তু আপনার কথা শুনে আমাদের মনে হয়েছে যেগুলো অন্য কোথাও থেকে আপনি সোর্স করছেন, তো অন্য কোথাও থেকে যেহেতু সোর্স করছেন তো সেটার তথ্য আপনাকে রাখতে হবে, দিতে হবে। বুঝতে পেরেছেন? এটা মোড়কের গায়েও থাকতে হবে, পাশাপাশি এটি আমরা যখন চাইবো চাইলে আমাদেরকে দিতে হবে। ভোক্তা অধিকার সহ যে কোনো মনিটরিং এজেন্সি যখন চাইবে যে কোত্থেকে আপনি মিষ্টিটা সোর্স করলেন, নিয়ে আসলেন, সেটা তথ্য দিতে হবে। এই মিষ্টিটাই কবে এনেছেন, কয় কেজি এনেছেন, আপনাকে একটা রেজিস্টার মেনটেন করতে হবে।